দিন আগেই উদ্বোধন হয়েছে আর আমরা এখন বিশেষত মন্দির দেখার জন্যই দীঘায় ছুটে এসেছি। Welcome back to Journey guys, welcome back to new video new blog. আমরা দুদিনের জন্য ছোট্ট একটা বন্ধু বান্ধব এবং আমার ফ্যামিলি মিলে ট্রিপ করতে এসেছি। দুদিনে কত কি খরচা হচ্ছে, কোন কোন জায়গায় ঘুরছি, সেই সমস্ত জিনিসগুলো ব্লগে শেয়ার করব। স্পেশালি আসা এবছরে জগন্নাথ মন্দিরের জন্যই। আর একদিনে আমরা যতটুকু ঘুরবো ততটুকুই ব্লগ করব, কোন কোন জায়গায় থাকছি বা ঘুরছি সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর কত টাকা কি খরচা হলো সেটাও প্রপারলি যেরকমভাবে বকখালিতে আমি ডেসক্রাইব করেছিলাম সেভাবেই বলবো। তো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এতটুকুই। এখানে ব্যাগ গোছানো কমপ্লিট, দুটো ব্যাগ নিয়েছি। ঘড়িতে এখন সময় 8:30। আমি ব্যানার্জি দুজনেই রেডি কমপ্লিট। চলো সব গোছানো কমপ্লিট।
ওই তো মন্দিরা ফেস ওয়াশ নিয়েছে, যদি না লাগে এই তো আমি নিয়েছি, এটা নিয়ে নেবে।
ও হ্যাঁ, ওটাতেই হয়ে যাবে। চলো তালা ফালা দাও। তো এখান থেকে আমাদের প্ল্যান খুবই সিম্পল। আমাদের যেহেতু ট্রিপটা একদম সাডেনলি প্ল্যান করা হয়েছে, তো আমরা ডিসাইড করেছি যে ওখানে ভোর ভোরবেলা পৌঁছাতে হবে। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা রাতের বেলার প্ল্যানেট থেকে বাস ধরবো এবং সেখান থেকে তো এখন আমরা বেরিয়ে পড়েছিলাম এখান থেকে শিয়ালদা করে, শিয়ালদায় নেমেছি সুভাষগ্রাম থেকে ট্রেন ধরে এবং শিয়ালদা থেকে বাস ধরে যাবো আমরা প্ল্যানেটে। এবং ওখান থেকে যেহেতু বুকিং করাই আছে অনলাইনে, ওখানে একটু এখন রাতের বেলা একটু 1 থেকে 1.5 ঘন্টা আগে বেরিয়েছিলাম, কারণ আমরা যাবো প্ল্যানেট থেকে যেহেতু বাস ধরে, বাসটা আমরা অনলাইনেই বুকিং করে নিয়েছিলাম। মাথা পিছু 255 টাকা করে খরচা পড়েছিল এসি বাস। তোমরা চাইলে অনলাইনে বুকিং করতে পারো রেড বাস থেকে, বা তোমরা যদি মনে করো যে ধর্মতলা থেকে এসে ডিরেক্টলি টিকিট কাটবে তো সেটাও করতে পারো। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যদি তোমরা এসি বাসে যাও মাথা পিছু 250 কি 55 টাকা করে পড়বে, খুব জোর 300 টাকা স্ট্যান্ডার্ড বাস। এবং যদি নন এসিতে যাও মোটামুটি 150 টাকা কি 180 টাকার মতো পড়বে। এটা হচ্ছে বাস জার্নির খরচা। আর যদি কেউ মনে করো যে ট্রেনে করে যাবে, তো ভোরবেলা তো তোমরা জানো হাওড়া থেকে ট্রেন যায়। ট্রেনের ফেয়ারটা আমি এখন ঠিক আমার মাথাতে নেই, তাহলে নাহলে ট্রেনের ফেয়ারটাও বলে দিতাম। তো আমি বাসে যেতে কমফোর্টেবল, তাই আমি বাসেই গেছিলাম। আমি কি পিছনে
কেন কি কামড়ে দেবে?
এটাই আমার বয়স।
এ কি নাচছি কেন? এ কি এই সোমনাথ কি করছিস? ঠাঁস দিয়া রে, ঠাঁস দিয়া।
ডট 12টায় বাস ছেড়েছিল এবং আমরা দীঘাতে এখন পৌঁছে গেছি 4:45 মিনিটে। এখান থেকে আমাদের প্রথম প্ল্যানিং হচ্ছে ব্যাগগুলো হোটেলে রেখে মোহনার উদ্দেশ্যে বেরিয়ে পড়া। এখন আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে যাচ্ছি মোহনা দেখতে। ওখানে গিয়ে সব দেখাবো ভিডিও। এখন বাজে 7:50, এই 5:50। চলো ওঠো ব্যানার্জি। চলো, এখানকার প্রথম পয়েন্ট মোহনা দেখবো এখন, প্রতি বছরের মতো একই জিনিস। চিংড়িগুলো জ্যান্ত ব্যানার্জি। হ্যাঁ এই তো চোখ বার করে দেখো। চলো। এইটাই জন্যই তো সকালবেলা আসা। শুটকি মাছ ধরা বারণ, নাহলে বলতো যে ওই সেই লঞ্চে করে যায় না যারা ঘুরে ঘুরে। এখানে আমরা সকালের চাটা সেরে ফেললাম।
ছিঁড়ে যাবে না এই জুতোটা দাদা জলে?
না, এটা টুনা ফিশ, এই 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 টুনা ফিশ। পাটা পুরো বালি কিচকিচ করছে।
তো এটা আমাদের রুম, আলাদাভাবে দেখালাম না। হোটেলে মানে দীঘা আসলে যে ভেনাসে থাকি সেখানেই এটা রুমটা খুবই কমফোর্টেবল এবং স্টাফদের ব্যবহার খুব ভালো। আর এখন বাজে 10:16, আমরা যাচ্ছি টিফিন করতে এবং ওখান থেকেই ডিরেক্ট স্নান করে চলে আসবো। এই এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল ভেনাস। এই রিভিউ অনলাইনে খুব ভালো এবং আমরা যতবারই এসেছি এখানেই থেকেছি। রুম রেন্ট টেন্ট সমস্ত কিছু পরে আমি শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে, কত কি খাওয়া খরচা বললো সব কিছু। মেন রোডের মোড়েই টিফিনের অনেকগুলো দোকান আছে, তোমরা চাইলে ওখান থেকে টিফিন করতে পারো, বা আশেপাশে হোটেলের সামনেও অনেক দোকান আছে, সেখান থেকেও তোমরা চাইলে টিফিন করতে পারো। টিফিনের জন্য অনেক কিছু অপশান অ্যাভেলেবেল আছে, ঘুগনি মুড়ি, ডিম রোস্ট, ঘুগনি রুটি, ডিম পাউরুটি, অনেকে অনেক কিছু খায়। টিফিন মিনিমাম 15 থেকে 20 টাকা কি 25 টাকা করে থেকেই স্টার্ট হয়ে যায়, রিজনেবল প্রাইসে। তোমরা চাইলে ওখান থেকে টিফিন করতে পারো, বা যদি যে হোটেলে থাকছো সেই হোটেলের রেস্টুরেন্ট থেকে খেতে যাও তাহলে সেটাও করতে পারো। টিফিন মোটামুটি 20, 22, 25 থেকে 30 টাকা থেকে অ্যাভেলেবেল। আর আমরা টিফিন টিফিন করে এখন চলে এসেছি বিচে স্নানের উদ্দেশ্যে। এখানে চারিদিকে জগন্নাথের পোস্টার।
জলটা দেখি কতটা।
স্নান করা যাবে কি যাবে না, কারণ হ্যাঁ হ্যাঁ স্নান করা যাবে। এখান থেকে স্নান টান করে দেন হোটেলে। ভালো পজিশনে আছে ভাই, স্নান করা যাবে। ও জমজমাট ভিড় ভাই, সোমবার হলেও কি হবে। আচ্ছা, এখানে আমরা ফোন পয়সার ব্যাগ রেখে গেছিলাম, আর রাখতে মিনিমাম একটা ডাব খেতে হয় মিনিমাম, তো তোমরা চাইলে তাও করতে পারো। স্নান করা কমপ্লিট। এখন আমরা হ্যাঁ দেখাচ্ছি।
ভিড়টা দেখাও,
এই আজ সোমবারের মার্কেট, তাও এত ভিড়। এখন যাচ্ছি হোটেলে, দেন ওখান থেকে লাঞ্চ টাঞ্চ করে একটু ঘুম দিয়ে আবার বিকেলবেলা বেরোবো। এখন বাজে বিকেল 6:08, আর আমরা দীঘার জগন্নাথ মন্দির দেখতে এসেছি, আর সেই বিশাল লাইন।
আচ্ছা, মন্দির সম্পর্কে আমার একটা ছোট্ট সাজেশন আছে যে মন্দির বিকেলবেলা 4টে থেকে খুলে যায়, সকালবেলাও খোলা থাকে। কিন্তু সকালবেলার এই গরমে যারা যারা যাবে বলে মনে করছো বা যারা যারা যাচ্ছ তাদেরকে আমি সাজেস্ট করবো বিকেলবেলা যাও, কারণ রোদটা একদম পাবে না, বিকেলবেলা ভিজিট করতে পারবে খুব সুন্দরভাবে। কারণ রোদে পুরো যেহেতু জুতো পরা নিষেধ, তোমরা জানো এই জুতো একদম মন্দিরের বাইরে রাখতে হয়, এটা রাখার নিয়ম। আর কোনো ডিপোজিট মানি নেই, জাস্ট মন্দিরের বাইরে যে উঠোন বা গার্ডেন টাইপ একটা আছে আশেপাশে, যেখানে ঘাস টাস বা গাছপালা আছে, সেখানে মন্দিরের পাশে জুতো রাখতে পারো। জুতো পুরো সেফ থাকবে, কেউ নিয়ে যাওয়ার কোনো ভয় নেই, এটা আমরা করে দেখেছি। আর ওখানে সবাই রাখে। বিকেলবেলা যাওয়ার উদ্দেশ্য একটাই বললাম, রোদে যে টাইলসগুলো পাতা আছে পুরো গরম হয়ে থাকে, তো খালি পায়ে এতটা হাঁটা পসিবল না, অন্তত আমার পক্ষে তো পসিবল না। ওই জন্য আমরা বিকেলে গেছিলাম। তো আমার এই ছোট্ট সাজেশনটা তোমরা যদি ফলো করো, তোমাদের পাটা পোড়া থেকে বেঁচে যাবে। বাহ, এখানে এই স্নানঘাট টাইপের করেছে, তাই তো? এই সাইডটাও স্নানঘাট টাইপের করেছে। আর এটা মন্দির। ওভারঅল ডেকোরাম খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট দুদিন আগেই উদ্বোধন হয়েছে, আর আমরা এখন বিশেষত মন্দির দেখার জন্যই দীঘায় ছুটে এসেছি। ফেলে কি মোবাইল? বাহ, নারায়ণ। কিন্তু এখানে মেন গেটটা বন্ধ, তো এতটুকুই দেখা যাবে এখন আপাতত। চলো। নারায়ণ মূর্তি মনে হচ্ছে। আচ্ছা।
বাহ, সুন্দর সুন্দর, খুব সুন্দর। এই তো ভাই সামনে আছে। এই সাইডে মন্দির এবং এই পিছন সাইডটা ভোগ দেওয়ার জন্য লাইন লেগেছে। তো আমরা ভাবলাম যে প্রথমবার যখন এসেছি প্রসাদটা খেয়েই যাই। দাঁড়িয়ে যাবো বাবু, দাঁড়িয়ে যা, একসাথে নিয়ে নেবো, দাঁড়িয়ে যা। মন্দির দেখা কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। এবং জগন্নাথ মন্দিরের সামনের যে রাস্তাটা এত সুন্দরভাবে সাজিয়েছে লাইটিং দিয়ে বা ওভারঅল ডেকোরেশন দিয়ে, জাস্ট তোমরা একবার লক্ষ্য করো, এত সুন্দর লাগছে লাইটিংটা দিয়ে, সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটা। মন্দির ভিজিট করার পরে আমরা এখন এসেছি ওল্ড দীঘাতে।
এখানে কিছুটা সময় কাটাবো, দেন এখান থেকেই ডিনার নিয়ে বাড়ি চলে যাব। তার আগে তোমাদেরকে ওল্ড দীঘাটা আবার আরও একবার ভিজিট করিয়ে বা ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, ওই একটা জিনিস, এই দোকানটায় খুবই সুন্দর মোমো করে। আমরা যতবারই আসি এই দোকানটা থেকে মোমো খাই, তোমরাও ট্রাই করতে পারো। একদম এই যে মোমো কিং মালতী কাজু সেন্টার, এর উল্টো দিকেই ঠিক। এখান থেকে স্যান্ডউইচ ট্রাই করো। এই তো এখানে খেলা হচ্ছে, বাহ, ডুপ্লেসি আউট। আর এই যে হায়দ্রাবাদ জিতবে। কি ভিড়, এটাই মিস করছিলাম।
ওটা অনেক কাঁচা শঙ্খ, ওটাকে রেডি করলে এটা হবে। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল এটা পাবে।
ওই দেখ, ও তো সব বার করে নিয়েছে, ওর বেঁচে কোথা দিয়ে খাবে?
অ্যান্ড লাস্ট আমি এটা বলতে চাই যে খরচা বলতে আমাদের মেনলি যেটা খরচা হয়েছে সেটা হচ্ছে ট্রাভেল এক্সপেন্স প্রচুর। আমরা বাসে করে গেছিলাম, আগের বছর আমরা বাইক নিয়ে গেছিলাম, তো ওই ক্ষেত্রে খরচা অনেকই কম হয়েছিল। এবছরে ট্রাভেল এক্সপেন্সটা একটু বেশি, মানে ধরতে পারো আমাদের যাতায়াত মিলিয়ে দুজনের খরচা গেছে 1000 টাকা, আর রুম এক্সপেন্স দুদিনের ছিল 1200 টাকা, খাওয়া দাওয়া মিলিয়ে আরও 1000 টাকা এবং আনুষঙ্গিক খরচা মিলিয়ে আরও 500 টাকা। তো অ্যাভারেজ তোমরা 3 থেকে 3500 টাকা পার কাপল ধরে রাখো। একদিনের, একদিন না সরি, একদিনের হিসেবে দুদিন গেছিলাম আমরা, দুদিনের জন্য এই কথাটা বলছি। একদিন যদি হয় 3500 টাকার হাফ, মানে ধরো 2500 টাকার মধ্যে তোমরা একদিন খুব ভালোভাবে দীঘা ঘুরে আসতে পারো। হ্যাঁ, এর মধ্যে আমি একটা জিনিস তোমাদেরকে বলি যে আমি এটা প্রপারলি বাজেটিং হিসেবে বললাম যে রুম কস্ট হতে পারে, আর খাওয়া দাওয়া হতে পারে, ট্রাভেলিং পয়েন্ট একটা যেটা বললাম সেটা, আর এদিকে তুমি যদি আলাদাভাবে কিছু কেনাকাটি করতে চাও সেটা পার্সোনালি তোমার চয়েস, আর রাতে যদি আর ব্যাস এটাই মিনিমাম বাজেট। তোমরা যদি একদিনের জন্য ঘোরো 2-2.5 হাজার টাকা is enough একটা কাপলের জন্য। আর যদি তোমরা দুদিন থাকতে চাও, মানে আমরা যেরকম দুদিন ছিলাম, 3500 টাকা মোটাও খরচা হয়েছিল, এটা আমি খরচা করেছিলাম। তো সেই দিক থেকে দেখতে গেলে এতটুকুই। ফুড ওখানে অ্যাভেলেবেল, যা খুশি তোমরা যেভাবে খুশি খেতে পারো, সমস্ত খাবার, বিরিয়ানি, ফাস্ট ফুড থেকে শুরু করে রুটি, রোল, চাউমিন, ভাত, নানা রকম বাঙালি খাবার দাবার সমস্ত কিছু অ্যাভেলেবেল। আর কেউ যদি চাইনিজ খাবার পছন্দ করো, চাইনিজ খাবার খাওয়ার জন্যও অনেক রেস্টুরেন্ট অ্যাভেলেবেল আছে, তো এটা তোমাদের চয়েস। বাট যদি তোমরা মনে করো একদিনের জন্য ঘুরতে যাবে, বাজেটিং ট্রিপ আছে, তাহলে আমি তোমাদেরকে বলবো কাপল হিসেবে 2 থেকে 2.5 হাজার টাকা খরচা is enough. আমি হোটেল এক তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যদি ওই হোটেলে যাও, আমাদের নামও নাও, আমার নাম সুজয়, আমার ওয়াইফের নাম রিয়া, আমাদের নাম নিলেও কিন্তু ওই হোটেলে গিয়ে শুধু আমাদের নাম বললেও তোমাদেরকে ওখানে ভালো ট্রিটমেন্ট, মানে ওখানকার সার্ভিস খুব ভালো, ওখানে তোমরা বাজেটলি ঘুরতে পারবে এবং তোমাদের থেকে রুম কস্টও অনেক কম নেওয়া হবে যদি তোমরা বলো যে আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে গেছো। এটা আমি মনে করি একদম নিউ দীঘা হেলিপ্যাড যেখানে আছে সেখানেই হোটেল ভেনিস গেস্ট হাউস, আলাদাভাবে ওখানে টোটোওয়ালাকে বললেও ওরা গিয়ে দেখিয়ে দেবে। তো এটাই ছিল আমার একদিনের ট্যুর হিসেবে তোমাদের সাথে ওপিনিয়ন শেয়ার করা। ব্যাস এতটুকুই, দেখা হবে অন্য একটা ভিডিওতে, অন্য একটা ব্লগে। আজকের এই দীঘা ট্যুরটা এখানেই আমি এন্ডিং করছি। টাটা।